একটা তাঁতের শাড়ি আপনার প্রিয়জনকে দিবেন, অনেক খুশি হবে। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইল একটা জেলা, আপনার হচ্ছে বাংলাদেশের অতি ঢাকার যে ব্যস্ততম একটা শহর, শহরের থেকে অতি নিকটে। আর আমাদের টাঙ্গাইল জেলায় রয়েছে শিক্ষা দীক্ষা এবং আপনার তাঁতের তাঁতের যে কাপড় আছে তাঁত শিল্পের জন্য বিখ্যাত। এবং আমরা যে অনেক মিষ্টি খাই, চমচম, টাঙ্গাইলের চমচম, টাঙ্গাইলের রসমালাই, রসমালাই পাওয়া যায়। এবং কি আমাদের টাঙ্গাইলে নাই বলতে এমন কোনো কিছু নাই। আমাদের বিখ্যাত ব্যক্তির মধ্যে রয়েছে, তারপর ব্যক্তি ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে মৌলানা ভাসানী সাহেব। এবং আমাদের টাঙ্গাইলে যে আনারসগুলো আছে, ছোট ছোট আনারস, অনেকেই খায়, অনেক মজা করে। এই আনারসটা পাওয়া যায় আমার টাঙ্গাইলে। আর টাঙ্গাইলে আরও অনেক কিছুই আছে বলতে গেলে বলা যায়, কিন্তু এত কিছু বলা যায় না, কারণ আমাদের ঢাকা থেকে টাঙ্গাইল অতি নিকটে। আপনাদের সবাইকে স্বাগতম। আর টাঙ্গাইল যাবেন, টাঙ্গাইল যে চমচম খাবেন, তাঁতের শাড়ি নেবেন, একটা তাঁতের শাড়ি আপনার প্রিয়জনকে দিবেন, অনেক খুশি হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।